রাত জেগে ঘুমাতে গেলে মনে হয় যেন জীবনের অর্ধেক সময় নষ্ট করে ফেলেছি, কিন্তু ঘুম থেকে উঠে দেখি জীবনের অর্ধেক সময় নষ্ট করার জন্যই তো রাত জেগেছি। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারা থেকে মনটা অনেক সুন্দর, কারণ সুন্দর চেহারা তো কয়েকদিন পরেই বৃদ্ধ হয়ে যাবে, কিন্তু সুন্দর মন চিরকাল আপনার মনে জ্বলবে। তোমার হাসি যেন এক চোখ ভরা তারা, যা আমার মনের আকাশে ঝলমল করে। তোমার কথা এক মৃদু বাতাস, যা আমার মনকে শীতল করে। তুমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল, কিন্তু এই ভুলটা বারবার করতে ইচ্ছে করে। বিকেলে আকাশে তোমার স্মৃতি ভেসে বেড়ায়, সন্ধ্যা নামলেই মনে পড়ে তোমার মিষ্টি হাসি। ভালোবাসা হলো এক মিষ্টি জিনিস, কিন্তু বেশি হলে ডায়াবেটিস হতে পারে, তাই সাবধানে ভালোবাসুন। সুন্দর চেহারা ঈশ্বরের দান, আর সুন্দর মন আপনার কর্মের ফল। তাই সুন্দর চেহারার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানান, আর সুন্দর মন তৈরি করার জন্য নিজেকে প্রস্তুত রাখুন। বুদ্ধিমান মানুষের চেয়ে বোকা মানুষ বেশি সুখী, কারণ তারা জীবনের ছোট ছোট আনন্দগুলো উপভোগ করতে জানে। কিছু মানুষ এত বেশি কথা বলে যে তাদের কথা শুনতে শুনতে আমার দাঁত দিয়ে বাতাস বের হয়ে যায়। আমি নিখুঁত নই, কিন্তু আমি অনন্য। তুমি কি নিখুঁত চাও নাকি অনন্য? লোকেরা আমাকে অদ্ভুত বলে, আমি বলি ধন্যবাদ। সবাই তো একই রকম হতে পারে না। বুদ্ধিমান মানুষেরা সবসময় একা থাকে, কারণ বোকারা সবসময় জাক বেঁধে ঘুরে বেড়ায়। লোকে বলে আমি বোকা, কিন্তু আমি বলি জ্ঞানের অভাবেই তোমার এই ভুল বোঝাবুঝি। অর্থ পুরুষ তৈরি করে না, বরং পুরুষরাই অর্থ তৈরি করে। ভালোবাসার অধিকার সবারই আছে, কিন্তু ভালোবাসার মানুষ সবার ভাগ্যে জুটে না। ভালোবাসা মানে পাগলামি, আর আমি তোমার জন্য সেই পাগলামিটা করতে চাই। ভালোবাসার কষ্ট সহ্য করতে না পেরে মন খারাপ, চিন্তা নেই। বাজারে প্রচুর ভালোবাসার ওষুধ আছে, কিন্তু কার্যকারিতা নিশ্চয়তা নেই। শরৎকালের কাশফুলের মতো হারিয়ে যেতে চাই তোমার ভালোবাসার মরুভূমিতে। নীল আকাশ হয়ে তুমি দেখবে আমার অশ্রুঝরা রাতের বেলা। ভালোবাসা একটি রোগ যার কোনো ওষুধ নেই, তবে একজনের ভালোবাসা পেলে সেই রোগ ভালো হয়ে যায়।
ভালোবাসার কথা বলতে সাহস লাগে, তবে বিচ্ছেদের কথা বলতে অজুহাত লাগে। তোমাকে নিয়ে গল্প লেখা পড়তে গেলে আমার চোখে জল চলে আসবে, কারণ এত সুন্দর গল্প তো আগে কেউ লিখেনি। আমার হৃদয় এখন একটা খালি ঘরের মতো। তুমি যদি এসে ভাড়া নিতে চাও তাহলে দয়া করে তাড়াতাড়ি এসো, নইলে কেউ ভাড়া নিয়ে ফেলবে। শরৎকালের কাশফুল হতে পারো তুমি, নীল আকাশ হতে পারি না আমি, কারণ তোমার চেয়ে বেশি নীল আমার জামার রং। ছেলেদের জীবন অভিনয়ের মঞ্চ, সেখানে যে বেশি অভিনয় করতে পারে সে তত বেশি সুখী। যে ছেলের পকেট ভর্তি টাকা আছে সেই ছেলের সমাজে দাম আছে। বাসার বড় ছেলের সবচেয়ে বেশি দায়িত্ব থাকে। দায়িত্ব কর্তব্যের কাছে ছেলেদের সব স্বপ্ন ফিকে হয়ে যায়। বাড়ির বড় ছেলেরাই জানে ছোট ভাই বোনদের কীভাবে দায়িত্ব নিতে হয়। ছেলেদের উপর একবার ফ্যামিলির দায়িত্ব পড়ে গেলে তারা সব অসাধ্য কাজকে সাধ্য করতে পারে। আমার জীবনে দুঃখ কম, মজা বেশি, কারণ আমি বোকার মতো হাসতে জানি। ছেলেদের কান্না করতে নেই, কারণ ছেলেরাই সব কষ্ট লুকিয়ে রাখার সব পন্থা জানে। যে ছেলের জীবনে কোনো মেয়ের ছোঁয়া নেই সে কোনো ছেলে না, সে নবাবের বংশধর। স্বপ্ন ছুঁয়ে দেখা কতটা কঠিন তা শুধুমাত্র মধ্যবিত্ত ঘরের ছেলেরাই জানে। প্রেমিকাকে জানালা দিয়ে দেখতে গেলাম, দেখি সে অন্যের সাথে হাত ধরে বাইরে বের হচ্ছে। হতাশার তীব্রতায় মাথা ঘুরে গেল। রাত জেগে গান শুনি, দিন জেগে ঘুমাই, কারণ জীবনের এই অদ্ভুত মঞ্চে আমার চরিত্রই এমন। ভালোবাসা মানেই হতাশা, তাই আমি সাবধানে ভালোবাসি যাতে খুব বেশি হতাশ না হয়। আমার জীবনে দুঃখ নেই, কারণ আমি সবসময় হাসি। তবে হাসির কারণ আছে কি না সেটা আলাদা কথা। আমার মুখ হয়তো সুন্দর নাও হতে পারে, কিন্তু আমার হাসি তোমার মন জয় করতে পারবে। শুধু মুখের সৌন্দর্য নয়, মনের সৌন্দর্যও জরুরি। আমার মন সুন্দর, তাই মুখের সৌন্দর্য নিয়ে চিন্তা করার দরকার নেই। সময়ের সাথে লুকোচুরি খেলে বেড়াচ্ছি, কিন্তু সে আমাকে কখনো ধরতে পারে না, কারণ আমি অপেক্ষা করতে জানি। অসুন্দর হতে পারি, তবে অহংকারী নয়, কারণ সুন্দর হলেই অহংকার আসে। আমার তেমন সুন্দর চেহারা নেই।
কাউকে আঘাত এতটা করো না যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পর ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। অনেকে অনেক কথা বলবে, সব কথা গায়ে মাখলে চলবে না। নিজের রাস্তা নিজেই তৈরি করেন। গুরুত্ব কমে গেলে মানুষের কথা বলার ধরনটাও পাল্টে যায়। মানুষ এখন বোঝার থেকে ভুল বুঝে বেশি। ধৈর্য ধরলে ঝামেলা শেষ হয়ে যাবে। যে কোনো পরিস্থিতিতে খুশিতে থাকলে অবস্থার পরিবর্তন হয়ে যাবে। শুধু টাকা পয়সা আর চকচকে সৌন্দর্য যদি সম্পর্কের মূল তন্ত্র হতো, তবে জগৎ জুড়ে অভিনেতা অভিনেত্রীদের মধ্যে এত বিচ্ছেদ হতো না। তাদের কমতি কিসের? যে অন্তর থেকে যন্ত্রণা পায় সে সহজেই অন্তরের কথা বুঝতে পারে। পকেট ভর্তি টাকা থাকলে সবাই ভালোবাসে। দুঃখজনক সত্য, আমরা কিছু নিয়ে আসি না এবং কিছু নিয়েও যাব না। আসুন আমরা বিনীত থাকি এবং সব কিছুর পর সর্বদা আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকি। একটা ভুল মানুষকে ভুলতে গেলে একটা সঠিক মানুষের প্রয়োজন হয়। অল্পতেই রেগে যান। রাগ কমানোর সহজ তিনটি উপায়। কথায় আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। রাগ মানুষের অস্বাভাবিক অনুভূতি হলেও তার প্রকাশ অনেক সময়ই অস্বাভাবিক হয়ে যায়। এক, মনকে যতটা সম্ভব শান্ত রাখার চেষ্টা করুন। এক থেকে দশ পর্যন্ত উল্টা করে গুনতে পারেন, তাহলে মস্তিষ্ককে কিছুটা অন্যদিকে ব্যস্ত রাখা যাবে। এটা রাগ কমাতে সাহায্য করে। দুই, হঠাৎ করে রাগের মাথায় কোনো কথা বা কাজ করে বসবেন না। সময় নিন। প্রয়োজন হলে সেই মানুষটার সঙ্গে কিছুটা সময় কথা বন্ধ রাখুন, অথবা রাগের কারণটি থেকে নিজের মনকে অন্যদিকে সরিয়ে নিন।